bcs প্রিলিমিনারি সহ সকল চাকরির পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ ৮৭টি সাম্প্রতিক এমসিকিউ প্রশ্ন। এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনি আপনার প্রস্তুতি সম্পর্কে সঠিক ধারণা নিতে পারবেন। জিডিপি এর সাময়িক হিসাব ২০২৩-২৪ অনুসারে জিডিপির খাত কতটি? ১৯টি। জিডিপি এর সাময়িক হিসাব ২০২৩-২৪ অনুসারে জিডিপির খাত ১৯টি। জিডিপি এর সবচেয়ে বেশি অবদান কোন খাতে? সেবা। জিডিপি এর সবচেয়ে বেশি অবদান সেবা খাতে। জিডিপি এর সাময়িক হিসাব ২০২৩-২৪ অনুসারে মাথাপিছু জিডিপি কত মার্কিন ডলার? ২৬৭৫ মার্কিন ডলার। জিডিপি এর সাময়িক হিসাব ২০২৩-২৪ অনুসারে মাথাপিছু জিডিপি ২৬৭৫ মার্কিন ডলার। বাংলাদেশ সরকার সর্বোচ্চ আয় করে কোন খাত থেকে? মূল্য সংযোজন কর। বাংলাদেশ সরকার সর্বোচ্চ আয় করে মূল্য সংযোজন কর খাত থেকে। বাজেট ২০২৪-২৫ অনুযায়ী জিডিপি এর প্রবৃদ্ধির হারের লক্ষ্যমাত্রা কত? ৬.৭৫%। বাজেট ২০২৪-২৫ অনুযায়ী জিডিপি এর প্রবৃদ্ধি হারের লক্ষ্যমাত্রা ৬.৭৫%। বাজেট ২০২৪-২৫ অনুযায়ী মুদ্রাস্ফীতির হারের লক্ষ্যমাত্রা কত? ৬.৫%। বাজেট ২০২৪-২৫ অনুযায়ী মুদ্রাস্ফীতির হারের লক্ষ্যমাত্রা ৬.৫%। জাতীয় বাজেট অনুসারে সাধারণ ব্যক্তির করমুক্ত আয়সীমা কত? ৩,৫০,০০০ টাকা। জাতীয় বাজেট অনুসারে সাধারণ ব্যক্তির করমুক্ত আয়সীমা ৩,৫০,০০০ টাকা। বাংলাদেশের প্রথম বাজেট উত্থাপনকারী ব্যক্তিকে? তাজউদ্দিন আহমদ। বাংলাদেশের প্রথম বাজেট উত্থাপনকারী ব্যক্তি তাজউদ্দিন আহমদ। জাতীয় বাজেটের দ্বিতীয় সর্বোচ্চ বরাদ্দ খাত কোনটি? শিক্ষা ও প্রযুক্তি। জাতীয় বাজেটের দ্বিতীয় সর্বোচ্চ বরাদ্দ খাত শিক্ষা ও প্রযুক্তি। জাতীয় বাজেট ২০২৪-২৫-এর মোট বাজেটের আকার কত? ৭,৯৭,০০০ কোটি টাকা। জাতীয় বাজেট ২০২৪-২৫-এর মোট বাজেটের আকার ৭,৯৭,০০০ কোটি টাকা। বাংলাদেশের বাজেটের ঘাটতি ধরন কেমন? ঘাটতি। অর্থনৈতিক সমীক্ষা ২০২৪ অনুসারে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার কত? ১.৩৩%। অর্থনৈতিক সমীক্ষা ২০২৪ অনুসারে বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার ১.৩৩%। অর্থনৈতিক সমীক্ষা ২০২৪ অনুসারে বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব কত?
1171 জন। অর্থনৈতিক সমীক্ষা 2024 অনুসারে বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব 1171 জন। অর্থনৈতিক সমীক্ষা অনুসারে নারী ও পুরুষের অনুপাত কত? 100 অনুপাত 96.3। অর্থনৈতিক সমীক্ষা অনুসারে নারী বেশি এবং পুরুষের সংখ্যা কম। বাংলাদেশের সবচেয়ে বেশি তৈরি পোশাক রপ্তানি করে কোন দেশে? যুক্তরাষ্ট্র। বাংলাদেশ সবচেয়ে বেশি তৈরি পোশাক রপ্তানি করে যুক্তরাষ্ট্রে। জনশুমারি 2022 অনুযায়ী বাংলাদেশের মোট জনসংখ্যা কত? 16.98 কোটি। জনশুমারি 2022 অনুযায়ী বাংলাদেশের মোট জনসংখ্যা 16.98 কোটি। এই প্রশ্নটি বিভিন্নভাবে থাকতে পারে, এখানে অর্থনৈতিক সমীক্ষা অনুসারে ভিন্ন হবে। এখানে আপনাদের যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে, এখানে 2022 বা অন্য কি লেখা আছে সে অনুপাতে প্রশ্ন উত্তর দিতে হবে। জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে কম কোন বিভাগে? বরিশাল। জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে কম বরিশাল বিভাগে। জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম কোন জেলায়? রাঙ্গামাটি। জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম কোন জেলায়? রাঙ্গামাটি। এখানে জেলা এবং বিভাগ এই বিষয়টি লক্ষ্য রাখবো। দেশের 54তম নদীবন্দরের নাম কি? চট্টগ্রাম সন্দ্বীপ। দেশের 54তম নদীবন্দরের নাম চট্টগ্রাম সন্দ্বীপ। ব্যাখ্যায় নদীবন্দর এবং সমুদ্র বন্দরের তথ্য দেওয়া রয়েছে, আপনারা ভিডিও থামিয়ে এ তথ্যগুলো দেখতে পারবেন। বর্তমানে সমুদ্র বন্দর তিনটি। বর্তমানে সমুদ্র বন্দর তিনটি। মাতারবাড়ি সমুদ্র বন্দর উদ্বোধন করা হলে তখন সমুদ্র বন্দর চারটি হবে। বর্তমানে দেশের গ্যাস ক্ষেত্র কয়টি? 29টি। বর্তমানে দেশের গ্যাস ক্ষেত্র 29টি। বর্তমানে বাংলাদেশে নিবন্ধিত রাজনৈতিক দল কতটি? 48টি। বর্তমানে বাংলাদেশে নিবন্ধিত রাজনৈতিক দল 48টি। 2024 সালে বাংলাদেশ জাতিসংঘের যোগদানের কত বছর পূর্তি হয়? 50 বছর। 2024 সালে বাংলাদেশ জাতিসংঘ যোগদানের 50 বছর পূর্তি। বাংলাদেশ ওআইসি এর সদস্যপদ লাভ করে কবে? 23শে ফেব্রুয়ারি 1973 সালে। বাংলাদেশ 23শে ফেব্রুয়ারি 1973 সালে ওআইসি এর সদস্যপদ লাভ করে। 2024 সালে ন্যাটো প্রতিষ্ঠার কত বছর পালিত হয়? প্লাটিনাম জয়ন্তী। 2024 সালে ন্যাটো প্রতিষ্ঠার প্লাটিনাম জয়ন্তী পালিত হয়। এখানে ব্যাখ্যাটি খুবই গুরুত্বপূর্ণ। 25 বছর পূর্তিতে রজত জয়ন্তী, 50 বছর পূর্তিতে সুবর্ণ জয়ন্তী বা স্বর্ণ জয়ন্তী, 60 বছর পূর্তিতে হীরক জয়ন্তী, 75 বছর পূর্তিতে প্লাটিনাম জয়ন্তী, 100 বছর পূর্তিতে শতবর্ষ, 150 বছর পূর্তিতে সার্ধশত, 200 বছর পূর্তিতে দ্বিশতবর্ষ। উত্তর আটলান্টিক জোট বা NATO, North Atlantic Treaty Organization, 1949 সালে 4 এপ্রিল প্রতিষ্ঠিত হয়। ন্যাটোর সদর দপ্তর বেলজিয়ামের ব্রাসেলসে অবস্থিত। মানুষের দেহে প্রথম এমপক্স শনাক্ত হয় কবে?
1970 সালে। মানুষের দেহে প্রথম এমপক্স শনাক্ত হয় 1970 সালে। অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মেয়াদ সীমা কত? 2020 থেকে 2025 সাল। অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মেয়াদ 2020 থেকে 2025 সাল। দ্বিতীয় প্রেক্ষিত পরিকল্পনা অনুযায়ী জিডিপির প্রবৃদ্ধির হার কত হবে? 9.9%। দ্বিতীয় প্রেক্ষিত পরিকল্পনা অনুযায়ী জিডিপি প্রবৃদ্ধির হার হবে 9.9%। অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা অনুযায়ী বাংলাদেশের দারিদ্র্যের হার কত হবে? 15.6%। অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা অনুযায়ী বাংলাদেশের দারিদ্র্যের হার হবে 15.6%। বর্তমানে এলডিসিভুক্ত দেশ কতটি? 45টি। বর্তমানে এলডিসিভুক্ত দেশ 45টি। 13 ডিসেম্বর 2023 সালে কোন দেশটি এলডিসি থেকে বের হয়? ভুটান। 13 ডিসেম্বর 2023 সালে ভুটান এলডিসি থেকে বের হয়। বাংলাদেশের একমাত্র দ্বিবার্ষিকী পরিকল্পনা ছিল 1978 থেকে 1980 পর্যন্ত। বাংলাদেশের একমাত্র দ্বিবার্ষিকী পরিকল্পনা 1978 থেকে 1980। বাংলাদেশ এলডিসি থেকে আনুষ্ঠানিকভাবে কবে বের হবে? 24শে নভেম্বর 2026 সালে। বাংলাদেশ এলডিসি থেকে 24শে নভেম্বর 2026 সালে আনুষ্ঠানিকভাবে বের হবে। বাংলাদেশ এলডিসিভুক্ত হয় কত সালে? 1975 সালে। বাংলাদেশ এলডিসিভুক্ত হয় 1975 সালে। বদ্বীপ পরিকল্পনা 2100-তে কতটি হটস্পট রয়েছে? 6টি। বদ্বীপ পরিকল্পনা 2100-তে 6টি হটস্পট রয়েছে। বদ্বীপ পরিকল্পনা 2100 এর প্রণয়ন প্রকল্পের অর্থনৈতিক সহায়ক দেশটির নাম কি? নেদারল্যান্ডস। বদ্বীপ পরিকল্পনা 2100 এর প্রণয়ন প্রকল্পের অর্থনৈতিক সহায়ক দেশটির নাম নেদারল্যান্ডস। বদ্বীপ পরিকল্পনা 2100-তে উচ্চ পর্যায়ে জাতীয় অভীষ্ট কয়টি? 3টি। বদ্বীপ পরিকল্পনা 2100-তে উচ্চ পর্যায়ে জাতীয় অভীষ্ট 3টি। জাতিসংঘের কোন সংস্থা জিআই পণ্যের সনদ প্রদান করে? উইপো। জাতিসংঘের উইপো সংস্থা জিআই পণ্যের সনদ প্রদান করে। WIPO। Mpox এর নামকরণ করেন কোন দেশের বিজ্ঞানী? ডেনমার্ক। এমপক্স এর নামকরণ করেন ডেনমার্কের বিজ্ঞানী। এমপক্সের ভ্যাকসিন MVA-BN তৈরি করে কোন কোম্পানি? ডেনমার্কের বায়োটেক। এমপক্স ভ্যাকসিন MVA-BN তৈরি করে ডেনমার্কের বায়োটেক কোম্পানি। ব্যালন ডি'অর 2024 বিজয়ী নারী খেলোয়াড়কে?
আইতানা বোনমাতি। ব্যালন ডি'অর 2024 বিজয়ী নারী খেলোয়াড় আইতানা বোনমাতি। ব্যালন ডি'অর 2024-এর বর্ষসেরা পুরুষ গোলকিপার কে? এমিলিয়ানো মার্টিনেজ। ব্যালন ডি'অর 2024-এর বর্ষসেরা পুরুষ গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ। ব্যালন ডি'অর 2024-এর বর্ষসেরা তরুণ ফুটবলার কে? লামিন ইয়ামাল। ব্যালন ডি'অর 2024-এর বর্ষসেরা তরুণ ফুটবলার লামিন ইয়ামাল। ব্যালন ডি'অর 2024-এর বর্ষসেরা পুরুষ কোচের নাম কি? কার্লো আনচেলত্তি। ব্যালন ডি'অর 2024-এর বর্ষসেরা পুরুষ কোচ কার্লো আনচেলত্তি। সর্বাধিক ব্যালন ডি'অর বিজয়ী খেলোয়াড় কে? লিওনেল মেসি। সর্বাধিক ব্যালন ডি'অর বিজয়ী খেলোয়াড় লিওনেল মেসি। ব্যালন ডি'অর 2024-এর বর্ষসেরা পুরুষ ক্লাব কোনটি? রিয়াল মাদ্রিদ। ব্যালন ডি'অর 2024-এর বর্ষসেরা পুরুষ ক্লাব রিয়াল মাদ্রিদ। ব্যালন ডি'অর 2024-এর সক্রেটিস অ্যাওয়ার্ড লাভ করেন কে? হেনিফার এরমোসো। ব্যালন ডি'অর 2024-এর সক্রেটিস অ্যাওয়ার্ড লাভ করেন হেনিফার এরমোসো। ব্যালন ডি'অর প্রদান করে কোন সাময়িকী? ফ্রান্স ফুটবল। ব্যালন ডি'অর প্রদান করে ফ্রান্স ফুটবল। কত সালে সর্বপ্রথম ব্যালন ডি'অর চালু হয়? 1956 সালে। 1956 সালে সর্বপ্রথম ব্যালন ডি'অর চালু হয়। ব্যালন ডি'অর 2024-এ বিজয়ী পুরুষ খেলোয়াড় কে? রদ্রি। ব্যালন ডি'অর 2024-এ বিজয়ী পুরুষ খেলোয়াড় রদ্রি। নারী সাফ চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ কতবার চ্যাম্পিয়ন হয়? দুইবার। নারী সাফ চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ দুইবার চ্যাম্পিয়ন হয়। সপ্তম নারী সাফ চ্যাম্পিয়নশিপ 2024-এ বাংলাদেশ দলের অধিনায়ক কে ছিলেন? সাবিনা খাতুন। সপ্তম নারী সাফ চ্যাম্পিয়নশিপ 2024-এ বাংলাদেশ দলের অধিনায়ক ছিলেন সাবিনা খাতুন। সপ্তম নারী সাফ চ্যাম্পিয়নশিপ 2024-এর চ্যাম্পিয়ন দেশ কোনটি? বাংলাদেশ। সপ্তম নারী সাফ চ্যাম্পিয়নশিপ 2024-এর চ্যাম্পিয়ন দেশ বাংলাদেশ। সপ্তম নারী সাফ চ্যাম্পিয়নশিপ 2024-এর আয়োজক দেশ কোনটি? নেপাল। সপ্তম নারী সাফ চ্যাম্পিয়নশিপ 2024-এর আয়োজক দেশ নেপাল। সপ্তম নারী সাফ চ্যাম্পিয়নশিপ 2024-এর সেরা খেলোয়াড় কে?
ঋতুপর্ণা চাকমা। সপ্তম নারী সাফ চ্যাম্পিয়নশিপ 2024-এর সেরা খেলোয়াড় ঋতুপর্ণা চাকমা। হামাস ইসরায়েলের রকেট হামলা চালায় কবে? 7 অক্টোবর 2023 সালে। হামাস ইসরায়েলের রকেট হামলা চালায় 7 অক্টোবর 2023 সালে। ইসরায়েলে হামাসের পরিচালিত অভিযানের নাম কি? Operation Al Aqsa flood. ইসরায়েলে হামাসের পরিচালিত অভিযানের নাম অপারেশন আল আকসা ফ্লাড। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনারা যারা নতুন সকলকে Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো খুঁজে পাওয়া যাবে না। 8 অক্টোবর 2023 গাজায় ইসরায়েলের অভিযানের নাম কি? Operation iron sword. 8 October 2023 গাজায় ইসরায়েলের অভিযানের নাম অপারেশন আয়রন সোর্ড। এখানে আপনাদের যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে, প্রথমে হামাস 7 অক্টোবর ইসরায়েলে হামলা চালায়, এরপর ইসরায়েল প্রতিক্রিয়া হিসেবে 8 অক্টোবর 2023 সালে গাজায় হামলা চালায়। গাজা ইস্যুতে আন্তর্জাতিক আদালতে ইসরায়েলের বিরুদ্ধে মামলা করে কোন দেশ? দক্ষিণ আফ্রিকা। গাজা ইস্যুতে আইসিজেতে ইসরায়েলের বিরুদ্ধে মামলা করে দক্ষিণ আফ্রিকা। রাফা সীমান্ত ক্রসিং কোথায় অবস্থিত? ফিলিস্তিন মিশর। রাফা সীমান্ত ক্রসিং ফিলিস্তিন মিশর সীমান্তে অবস্থিত। গাজায় স্বাধীনতাকামী সংগঠনের নাম কি? হামাস। গাজায় স্বাধীনতাকামী সংগঠনের নাম হামাস। হিজবুল্লাহর বর্তমান প্রধান কে? নাইম কাসেম। হিজবুল্লাহর বর্তমান প্রধান নাইম কাসেম। হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহকে ইসরায়েল হত্যা করেছে। নাহাল ওস ঘাঁটি কোন দেশের? ইসরায়েল। নাহাল ওস ঘাঁটি ইসরায়েলের। নেভাতিম বিমানবন্দর ইসরায়েলের, এটু গুরুত্বপূর্ণ। হুতি কোন দেশভিত্তিক সংগঠন? ইয়েমেন। হুতি ইয়েমেন দেশভিত্তিক সংগঠন। ক্রিমিয়া থেকে রাশিয়াকে পৃথককারী প্রণালীটির নাম কি? কার্স। ক্রিমিয়া থেকে রাশিয়াকে পৃথককারী প্রণালীর নাম কার্স। নর্ড স্ট্রিম পাইপলাইনটি সংযোগ করেছে উস্ট লুগা ও গ্রেপসওয়াল্ড। ক্রিমিয়া কত সালে রাশিয়ার অংশ হয়? 2014 সালে। ক্রিমিয়া 2014 সালে রাশিয়ার অংশ হয়। শিশু সহায়তা জরুরি নম্বর কত? 1098। শিশু সহায়তা জরুরি নম্বর 1098। দুর্নীতি দমন কমিশনের জরুরি সেবা নম্বর কত? 106। দুর্নীতি দমন কমিশনের জরুরি সেবা নম্বর 106। শ্রীলঙ্কার বর্তমান প্রেসিডেন্টের নাম কি?
অনুরা দিশানায়েকে। শ্রীলঙ্কার বর্তমান প্রেসিডেন্টের নাম অনুরা দিশানায়েকে। শ্রীলঙ্কার বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? হরিণী অমরসুরিয়া। শ্রীলঙ্কার বর্তমান প্রধানমন্ত্রীর নাম হরিণী অমরসুরিয়া। পরীক্ষার সময় প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট এই বিষয়টি লক্ষ্য রাখতে হবে। থাইল্যান্ডের সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রীর নাম কি? পেতংতার্ন সিনাওয়াত্রা। থাইল্যান্ডের সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রীর নাম পেতংতার্ন সিনাওয়াত্রা। ন্যাটোর 14তম মহাসচিব মার্ক রুট কোন দেশের নাগরিক? নেদারল্যান্ডস। ন্যাটোর 14তম মহাসচিব মার্ক রুট নেদারল্যান্ডসের নাগরিক। প্রশ্নগুলো অন্যভাবে অনেক সময় থাকে যে বর্তমান মহাসচিব কততম? 14তম। যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? কিয়ার স্টারমার। যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কিয়ার স্টারমার। ইরানের বর্তমান প্রেসিডেন্টের নাম কি? মাসুদ পেজেশকিয়ান। ইরানের বর্তমান প্রেসিডেন্টের নাম মাসুদ পেজেশকিয়ান। জাতিসংঘের ৭৯তম সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে জো বাইডেন ও ডক্টর মোহাম্মদ ইউনূস দ্বিপক্ষীয় বৈঠক করেন কবে? ২৪শে সেপ্টেম্বর। জাপানের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? ইশিবা শিগেরু। জাপানের বর্তমান প্রধানমন্ত্রীর নাম ইশিবা শিগেরু। ২০২৪ সালে COP ২৯ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? আজারবাইজান। ২০২৪ সালে COP ২৯ সম্মেলন আজারবাইজানে অনুষ্ঠিত হয়। G20 এর ২১তম সর্বশেষ সদস্য আফ্রিকান ইউনিয়ন। G20 এর ২১তম সর্বশেষ সদস্য আফ্রিকান ইউনিয়ন। ৩১তম অ্যাপেক সর্বশেষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? পেরু। ৩১তম অ্যাপেক সম্মেলন পেরুতে অনুষ্ঠিত হয়। ১৫তম OIC সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? ৪ থেকে ৫ মে ২০২৪। ১৫তম OIC সম্মেলন ৪ থেকে ৫ মে ২০২৪ সালে অনুষ্ঠিত হয়। ২০২৫ সালে G20 এর ২০তম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? দক্ষিণ আফ্রিকা। ২০২৫ সালে G20 এর ২০তম সম্মেলন দক্ষিণ আফ্রিকা অনুষ্ঠিত হবে। ২২ থেকে ২৪ অক্টোবর ২০২৪ ব্রিক্স এর ১৬তম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? কাজান, রাশিয়া। ২০২৫ সালে G7 এর ৫১তম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? আলবার্টা, কানাডা। ২০২৫ সালে G7 এর ৫১তম সম্মেলন আলবার্টা, কানাডায় অনুষ্ঠিত হবে। ২০২৪ সালে জাতিসংঘের কততম সাধারণ পরিষদের অধিবেশন অনুষ্ঠিত হয়? ৭৯তম। ১৬ থেকে ২০ সেপ্টেম্বর IAEA ২০২৪ ৬৮তম সাধারণ সভা কোথায় অনুষ্ঠিত হয়? ভিয়েনা, অস্ট্রিয়া। ৩১তম অ্যাপেক সম্মেলন কবে অনুষ্ঠিত হয়?
10 থেকে 16 নভেম্বর 2024 সালে। 20শে সেপ্টেম্বর 2024 সালে কোন দেশ PCA এর 124তম সদস্যপদ লাভ করে? পূর্ব তিমুর। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আবারও আপনাদেরকে Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। Math Bangla GK ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।